আমি বাবলি, আর আমার চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকালবেলা আমরা মাদ্রিদ থেকে টেনেরিফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। টোটাল আড়াই ঘন্টার আমাদের ফ্লাইট ছিল। আমরা টেনেরিফায় নেমে একটা গাড়ি নিয়ে এখন নর্থ টেনেরিফার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা প্রথমে তিন দিন নর্থ টেনেরিফায় থাকবো। ওই যে দূরে দেখছেন নীল আর সাদা বাড়িটা, ওই বাড়িটার মধ্যে কিন্তু আমরা তিন দিন থাকবো। এখানে ফ্লাইট থেকে নামার পর দেখলাম এখানকার ওয়েদার কিন্তু অনেকটা ভালো, আর অতটা গরম লাগছে না।
এখানে বাজে সন্ধ্যে ছটা, আমরা টেনেরিফে এসে পৌঁছলাম। এসে এই ঘরটা দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমার পিছনেই একদম সমুদ্র দেখা যাচ্ছে। আর ঘরটা এসে থাক দেখে এত ভালো লাগলো, সমুদ্রটা একদম আওয়াজটা জলের সেটাও আমরা পাচ্ছি।
আর জানেন তো, এই বাড়িটা নেওয়ার মেন উদ্দেশ্য ছিল আমরা ঘর থেকে বসে সূর্য অস্ত যাওয়া দেখবো বলে। আর যত রাত হবে সমুদ্রের জলের আওয়াজ আরো বাড়বে, আর ওই জলের আওয়াজটা আমাদের শুনতে খুব ভালো লাগে, সেই জন্যই কিন্তু এই বাড়িটা নিয়েছি। জলের আওয়াজটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, কি বলবো আপনাদের। আর জানেন তো, যে জায়গাটা আমরা এখন রয়েছি সেই জায়গায় কিন্তু বাইরে খুব একটা হোটেলও নেই আর রেস্টুরেন্টও নেই যে বাইরে গিয়ে কিছু কিনে খেয়ে নেবো। তাই এই তিনটে দিন আমাদেরকে নিজেদের রান্না করে খেতে হবে। আর এই বাড়িটার মধ্যে কিচেনও আছে, সবকিছু আছে। আমরা রান্না বান্না করে এই তিন দিন খাবো। কালকে সকালে আপনাদের বাড়িটা দেখাবো। আর এই যে পাথরগুলো দেখছেন, তার সামনে একটা ন্যাচারাল সুইমিং পুল আছে। যখন আমরা এই বাড়িটায় এলাম তখন কিন্তু জলটা কম ছিল, বোঝা যাচ্ছিল। আর এখন একদম জলটা বেড়ে গিয়ে সমুদ্রের জলের সাথে মিশে গেছে, তাই খুব একটা বোঝা যাচ্ছে না। আর আসার সময় দেখলাম এই সুইমিং পুলটার মধ্যে বেশ কিন্তু লোকজনের ভিড় আছে। মেয়ে তো দেখে খুব পছন্দ হয়েছে, কিন্তু ওর শরীরটা খুব খারাপ, এত গরমটাও নিতে পারছে না, তাই এখন এসে শুয়ে পড়েছে। আর এদিকে কিন্তু সূর্য ডুবে গেছে, আর সূর্যের এই ডুবে যাওয়ার সময় হলুদ রংটা জলের উপর পড়ে আরো জানি বেশি সুন্দর লাগছে।
এখন বাজে সকালবেলা সাড়ে নটা, আর পিছনে সমুদ্র, এত জলের আওয়াজ, আমার তো ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না। কিন্তু এখানে নাকি খুব ভালো মানে মার্কেট আছে, বড় মার্কেট আছে, যেখানে ফ্রেশ মাছ পাওয়া যায়। তাই আমরা ভেবেছি ওখান থেকে একটু মাছ নিয়ে আসবো। যদি আমরা সামারে ঘুরতে আসলে সেখানকার যে মার্কেট আছে সেখানে একবার যাই, যদি ফ্রেশ মাছ পাওয়া যায় তাহলে নিয়ে এসে একটু রান্না করে খাওয়া দাওয়া করা, একটু অন্যরকমভাবে আমরা ঘুরি। নিয়ে অলরেডি এখানে বসে আছে, তার দায়িত্ব পড়েছে এখন সার্চ করা সব কিছু। আর এখানে হচ্ছে সুমন বসে বসে চিপস খাচ্ছে।
সামনে সমুদ্র, বসে বসে চিপস খাচ্ছি। ঘরটা দারুণ নেওয়া হয়েছে।
কালকে আসার সময় একটু ব্রেড আর জ্যাম কিনে নিয়েছিলাম আজকে সকালে ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্ট করে এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এই কাছেই একটা অনেক বড় মাছের মার্কেট আছে, সেখানে নাকি মাছ পাওয়া যায় খুব ভালো, তাই এখন আমরা ওখানে একটু যাব মাছ কিনতে।
মিনি কুপার পেয়ে গেছি আট হাজার টাকা ইন্ডিয়ান টাকায় আট দিনের জন্য। ইন্ডিয়া কেন, সুইডেনেও এটা ভাবতে পারবো না এত সস্তা এরকম ভাবে গাড়ি একটা।
এখানে কি ট্যাক্স দিতে হয় না তো?
না, এটা ট্যাক্স ফ্রি, এইটা যেহেতু আইল্যান্ড এখানে ট্যাক্স ফ্রি, তাই জন্য হয়তো সস্তা।
যাক ঠিক আছে।
আপনারা তো আমাদের বাড়িটা দেখলেন যেখানে আমরা থাকছি। আমরা আসলে শহর ছেড়ে একদম পাহাড় বেয়ে সমুদ্রের কাছাকাছি এসে নিচে থাকছি, যাতে সমুদ্রের জলের আওয়াজ আর এই চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে উপভোগ করবো বলে। আমি যখনই কোথাও ঘুরতে যাই আমি চেষ্টা করি একদম প্রকৃতির মধ্যে থাকার জন্য। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা বারবার উপরে উঠে যাচ্ছি আসছি, এটার যে কি সৌন্দর্য চারপাশটা কি বলবো আপনাদের। আর আমরা কিন্তু পাহাড় বেয়ে উপরে উঠে একদম শহরের মাঝখানে চলে এসেছি। আর দেখেছেন কি সুন্দর কালারফুল ট্রাম যাচ্ছে। আসলে ইউরোপের সব শহরে কিন্তু ট্রাম ব্যবস্থাটা খুব ভালো। আর এখন বাজে দুপুরবেলা প্রায় সাড়ে এগারোটা। আমরা এই এসে মার্কেটটায় পৌঁছালাম। জানেন এই মার্কেটটার নাম হচ্ছে Market of Our Lady of Africa. এটা উনিশশো চুয়াল্লিশ সালে তৈরি হয়েছিল। আর এটার ভিতরে প্রায় একশো চল্লিশটা স্টল আছে। সুইডেনে তো আমরা এরকম ওপেন মার্কেট দেখতে পাই না, তবে এখানে এসে এরকম ওপেন মার্কেট দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। বেশ অনেকগুলো দোকান ঘুরে ঘুরে জিনিস কিনবো এটা ভেবেছি। তবে জানেন তো সুইডেনে কিন্তু গরমকালে বেশ কিছু ওপেন মার্কেট বসে, পুরোনো জিনিসের অনেক ওপেন মার্কেট বসে, এমনিতেও সবজি ফুল ফলেরও কিন্তু ওপেন দোকান বসে।
খুশি হয়ে গেছে মাছ পেয়ে। অনেক কিছু বাজার হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। দেখা যাক।
মাছ, এটা হচ্ছে বানানা, বানানা।
কলা, এখানে আলু আছে, অনেক কিছু হয়েছে। মাছটা নিজের হাতে রেখেছে কারণ ওটা কাউকে দিতে ভরসা পাচ্ছে না।
মাছ কিনে বিচে চলে এসেছি। সমুদ্রের ধারে যখন এসেছি বিচে তো আসতেই হবে। তো এটা মাছের বাজারটা থেকে খুব কাছেই, ক্যাপিটাল যে টেনেরিফার সান্তা ক্রুজ, তার একদম পাশেই। এটা একটা এরকম বালির বিচ, যেরকম আমাদের ওখানে দীঘা পুরীতে হয় সেরকমই আর কি।
কিন্তু দীঘাপুরীর মতো জলে ঢেউ নেই, একদমই জলে ঢেউ নেই। আর সবচেয়ে যেটা সুন্দর লাগছে, এদিকে পাহাড় এদিকে সমুদ্র, তার ফলে দুটোর মাঝখানে বেশ জায়গাটা সুন্দর দেখতে। টেনেরিফাতে আমাদের আজকে সেকেন্ড ডে, তো বেশ মজা লাগছে, খুব ভালো লাগছে। ওয়েদার টোয়েদার নিয়ে সবকিছু নিয়ে টেনেরিফা বেশ ভালো লাগছে।
এই বিচটার নাম প্লায়া দে তিরেসিতাস মনে হচ্ছে, মানে আমি স্প্যানিশ তো জানি না, নামটা পড়ে বললাম, যদি ভুল হয় তাহলে কেউ যদি জানেন আমাকে বলে দেবেন প্লিজ।
এখন আবার ঘরে ফিরে যাচ্ছি। ঘরে ফিরে গিয়ে আমার সবার আগে কাজ হবে মাছগুলোকে আগে পরিষ্কার করে রান্না করা। এত মাছ কিভাবে পরিষ্কার করবো সত্যি বুঝতে পারছি না, কিন্তু মেয়ে যেহেতু মাছ এত ভালো খায় সেই জন্য না কোথাও গেলেই মনে হয় আগে ওর জন্য মাছটা কিনে একটু মাছ রান্না করে ওকে খাওয়াই।
এই হচ্ছে চিংড়ি মাছ, বেশ বড় বড় আর একদম ফ্রেশ। আর কাঁকড়া, এই এত বড় কাঁকড়া এখানে আমি কিভাবে কাটবো আমি তো নিজেও বুঝে উঠতে পারছি না।
কিছু হার্ড নাও, তারপর কাটো।
এই যে এটা হচ্ছে কাঁকড়া। দেখো টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। ঝোল খেয়ে ঝোলটা ঝোলটা খেয়ে দেখো।
ভালোই হবে, ভালো হয়েছে।
এটা হচ্ছে সর্ষে দিয়ে যে চিংড়ি মাছটা সেটা হচ্ছে।
আগে দুটো শুরু করে তারপর শুরু করে তারপর।
বাবা সুইডেন থেকে সর্ষে নিয়ে এসেছিল।
আমি নিয়ে এলাম কারণ ও তো ভালো খায়।
হ্যাঁ, সেটা লাস্ট টাইম, লাস্ট ইয়ার যখন আমরা গ্রিসে ঘুরতে গিয়েছিলাম তখনও এটাই হয়েছিল যে চিংড়ি মাছ সর্ষে দিয়ে ভাপা।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তিনজনে মিলে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি। জানলা দিয়ে যে সুইমিং পুলটা আপনাদের বারবার দেখাচ্ছিলাম সেই সুইমিং পুলটা এখন যাব। আর আমাদের ঘরটার পিছন দিকে একটা ব্ল্যাক বিচ আছে, সেখানে যাব। তবে জানেন এখানে কিন্তু খুব বেশি পর্যটক নেই, যা আছে স্থানীয় লোকজন। আমি খালি ভাবছি এই স্থানীয় লোকজনগুলো কিরকম পরিবেশে থাকে, খালি একবার ভাবুন। সামনে এরকম সৌন্দর্য, সারাদিন চোখ ভরে শুধু সমুদ্র দেখে যাচ্ছে।
আচ্ছা,
দু চারটে নিয়েছে ধরে, তোকে ভেজে দেবো। দু চারটে ধরে নিয়েছে বা তোকে ভেজে দেবো। দু চারটে। যাও যাও। জলটা ঠান্ডা, জলটা ঠান্ডা।
আর আমি যেহেতু সুইমিং জানি না, এই ধরনের সুইমিং পুলগুলোতে যখন আমি যাই ওই পাড়ে বসে আমাকে জলে পা ডুবিয়ে থাকতে হয়। আর সুমন আর মেয়ে ঘন্টার পর ঘন্টা সুইমিং করে যায়। আর নিচ থেকে দাঁড়িয়ে উপরটা কি সুন্দর লাগছে দেখুন। প্রত্যেক দিন আমরা নিচ থেকে উপরে যাচ্ছি আর উপর থেকে নিচে আসছি, দারুণ লাগে কিন্তু রাস্তাটা দিয়ে যেতে।
মেয়ের পাল্লায় পড়ে নেমেছিলাম, ভালোই লাগলো। ন্যাচারাল সুইমিং কোনোদিন করিনি আগে। এই জলটা ওদিক থেকে ওয়েভ হয়ে আসছে আর তারপরেতে এই পুলের ভেতরেতে চলে আসছে। তো সেখানেতে আমরা এটাই ফিল করলাম যে কিভাবে পুলের ভেতরে ওয়েভ পাওয়া যায়। এখন তো মেয়ে গেছে একা, ও তো উঠতেই চাইছে না। দেখি ওকে তুলে নিয়ে আরেকটা বিচ আছে পাশে, সেখানে যাব।
আর আমি এখন দাঁড়িয়ে আছি আটলান্টিক মহাসাগরের সামনে। ছোট্ট ছোট্ট ঢেউ আসছে, আর এটা কিন্তু ব্ল্যাক স্যান্ড বিচ। আর ওই যে দূরে দেখুন আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, এটা আসলে আমাদের বাড়িটার ব্যাক সাইডটা। যাই হোক, এখন ঘরে ফিরে যাব। সবার আগে মেয়েকে গিয়ে খুব ভালো করে স্নান করাতে হবে। এত বালি ঘেটেছে, ওকে যদি ভালো করে আমি আজকে স্নান না করে দিই তাহলে মানে ওর মাথায় টাথায় বালি থেকেই যাবে। আর তারপরে সুমন আর আমি দুজনে মিলে বসে একটু কফি খাবো। এত টায়ার্ড লাগছে, একটু কফি খেয়ে একটু রেস্ট নেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কালকে আরও অনেক জায়গায় ঘুরতে যাব, তার ব্লগ করেও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।